করা যাক চন্দননগরের বর্ণাঢ্য বিসর্জন শোভাযাত্রা হরিদ্রডাঙ্গা দিয়ে। ও পুরো জিঙ্কু মার্কা লাইটিং কিন্তু করেছে হরিদ্রডাঙ্গা। কিন্তু যেমন পুজোটা করে তেমন ওদের লাইটিংও মারাত্মক হয়। এটা হলো মনে হয় ওদের 60তম। হ্যাঁ, ও চোখটা ওরকম হচ্ছে না?
হ্যাঁ, একটা কানা আর একটার মধ্যে নাই।
এই হ্যাঁ, এটা তো আমি খেয়াল করিনি, চোখটা কিন্তু হেভি ইন্টারেস্টিং, তাই না? যাই বল, আজকে লাইটিং শুরু কিন্তু হেভি গেল নাই। তাই বলো, লাগছে কিন্তু দেখতে হেভি। মানে ওদের প্রতি বছর লাইটিংটা খুব ভালো করে, এবছর কিন্তু তার কোনো এক্সেপশন নেই, বেশ ভালো। ওদের মানে দুটো থেকে তিনটে ট্যাবলো করেছে পরপর, এক একটা পুজোর এক এক রকম ট্যাবলো হয়। আর মাঝখানে যদি দেখি এখানে কিন্তু এরকম ব্যান্ড পার্টি হয়। এখন এনারা একটু রেস্ট নিচ্ছে, আমি আগিয়ে যাচ্ছি পরে লাইটিংয়ের দিকে। হলো ওদের সেকেন্ড ট্যাবলো, এটা মানে পাইরেট শিপ করেছে, সামনে আবার একটা মারমেড লেগেছে একদম অন্যরকম। এ পাশে আবার বেশ কটা স্কেলেটন রেখেছে। বাহ, এই লাইটিংটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এই হলো স্কেলেটন। সোনালি তোর ভাই? ও আচ্ছা, সোনালি ভাই নয়, যাই হোক। এই হলো সোনালি ভিডিও করছে, আর এই হলো সোনালির ভাই। আচ্ছা ঠিক আছে। এই লাইটিংটা খুব সুন্দর, সেই বাচ্চাদের যেমন ভয় দেখাই না না ঠিক সেরকম লাগছে। এই জায়গাটা দেখো, ও ব্যাপক ব্যাপক, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আর বাচ্চারা বলছে আমাকে বাঁচাও।
বাচ্চাটা ওখানে আছে, এই যে। বাহ, লাইটিং কিন্তু ওদের একদম জবরদস্ত হয়েছে। চল আমরা এগিয়ে যাই, ঠাকুরটা দেখি, মায়ের দর্শন করাই। একদম এরপরেই তাহলে আমরা এখন মায়ের দর্শন করব। এই হলো আমার বাড়ির মা, ওদিকে হলো জগদ্ধাত্রী মা। চলো একটু মায়ের দর্শন করি। এখন থেকে কিন্তু বিশাল ভিড়। আচ্ছা টাইম আপনি দিয়ে রাখি, এখন প্রায় 8:30 বাজে, আমরা একটু লেটেই শুরু করেছি আজ। ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে গাড়িটা, বেশ ভালো লাগে দেখতে। এই হলো তোমার মায়ের মূর্তি, বাহ অপরূপ সুন্দর হয়েছে মায়ের মূর্তি। আর মাকে দেখতেও কিন্তু খুব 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 সুন্দর লাগে, তাই না দেখতে? আর এইভাবে বিদায়ের বেলায় একটু মন খারাপ হয়, বাট যেহেতু বিসর্জন শোভাযাত্রা এখনো আছে, তাই আসছে বছর তো আবার হবেই। নেক্সট আমরা এখন চলে এসেছি বোড় তালডাঙ্গা। বোড় তালডাঙ্গা থেকে কিন্তু এখানে বিশাল ভিড়, এখানে ফানি গেম এরকম কিছু একটা করেছে। আর লাইটিং যদি দেখি, লাইটিংও কিন্তু বেশ ভালো লাগছে, থ্রি টাইপের বেশ ভালো লাইটিং করেছে কিন্তু। এটা হলো ওদের সেকেন্ড ট্যাবলো, আহ বেশ ভালো লাগছে। দুপাশে কিন্তু লোকজন পুরো বসে পড়েছে, সারা রাত এইভাবে বসা থাকে। এই হলো ওদের থার্ড ট্যাবলো। মানে বাচ্চাদের যেমন হয় না, মানে বাচ্চাদের যেমন যে ইমাজিনেশন থাকে, সেই কার্টুন থাকে, তার উপর বেস করে কিন্তু ওদের এবছরের পুরো ভাবনাটা বেশ ভালোই লাগছে, বাচ্চাদের বেশ ভালো লাগছে। চলো এবার মায়ের দর্শনের পালা। এই হলো তোমার ঠাকুর, খুব সুন্দর হয়েছে কিন্তু ঠাকুর, যাই বলো। আর এই যে কাইনাটিক পার্টটা মনে আছে, মাথার উপরে কিন্তু এই যে এটা কিন্তু মুভ হচ্ছে।
এই ডাকের সাজের কাইনেটিক পার্ট হেভি লাগছে কিন্তু দেখতে। তো নেক্সট প্যান্ডেল আসছে হলো বোড় দিঘির ধার। এগুলো কিন্তু সব বড় বড় পুজো এক একটা। বাহ, বেশ সুন্দর লাগছে কিন্তু। এখানে বাউল ফকির দেখতে পাচ্ছি আমরা বোড় দিঘির ধারে, বেশ সুন্দর লাগছে দেখতে। বাহ, কি সুন্দর করেছে লাইটিংটা, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখো, এটা হলো বোড় দিঘির ধার। নেক্সট যে প্যান্ডেল আছে সেটা হলো কুন্ডুঘাট দালান। এবছর একটা অপরূপ সুন্দর মণ্ডপ আমাদের উপহার দিয়েছিল, খুব ভালো লেগেছিল কিন্তু আমাদের। এটা হলো ওদের প্রথম ট্যাবলোটা। বাহ, পুরো একদম চিকেন লাইফ দেখিয়েছে কিন্তু এই জায়গাটা, তাই না? হেভি লাগছে দেখতে কিন্তু। এটা হলো সেকেন্ড ট্যাবলো। এখানে তোমার একদম মিউজিক্যাল মুরগি আর প্যাঁচা, হেভি লাগছে। লাইটিং এর কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়েছে এবছর ওদের, নাইস। কুন্ডুঘাট দালানের এটা থার্ড ট্যাবলো, ব্যাপক করেছে সত্যিকারের। পশু পাখিদের নিয়ে কিন্তু খুব সুন্দর একটা ট্যাবলো। তিনটে ট্যাবলোই কিন্তু অপরূপ সুন্দর লাগলো দেখতে। তো ফাইনালি মায়ের আগমন কুন্ডুঘাট দালান। নেক্সট যে ঠাকুর আছে সেটা হলো বোড় কালীতলা। এটাও কিন্তু একটা বিশাল বড় পুজো, আর লাইটিং কিন্তু চরম করেছে, প্লাস বেশ কিছু ব্যান্ড পার্টি পার্টিও আছে এখানে। এই হলো ওদের দ্বিতীয় ট্যাবলো, বাচ্চাদের উপরে কিন্তু করেছে, পুরো কার্টুনের জগৎ। বোড়কালীতলার মায়ের ট্যাবলোটাও কিন্তু খুব সুন্দর করেছে, ফুল দিয়ে সাজিয়েছে, ব্যাপক লাগছে। বাহ, ঠাকুরটাও কি সুন্দর লাগে তাই না দেখতে? মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, একটু বিষাদের ছাওয়া তো থাকবে। এটা হলো সরিষা পাড়া, লাইটিং কিন্তু খুব সুন্দর করেছে দেখতে, হেভি লাগছে কিন্তু।
এই হলো তোমার সরিষাপাড়া। সরিষাপাড়া কিন্তু খুব সুন্দর লাগছে, লাইটিং কিন্তু হেভি করেছে। এটা হলো ওদের ট্যাবলোটা, আর ওদের যে মেন যেটা ঠাকুর আছে সেটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। যেটা বলছিলাম তোমার ওদের যে মানে মেইন ট্যাবলোটা যেটা ঠাকুর আছে সেটাও কিন্তু বেশ ভালো লাগছে, একদম মণ্ডপের মতন করে কিন্তু ওরা সাজিয়েছে, হেভি লাগছে দেখতে। ঠাকুরটা কিন্তু চরম হয়েছিল এখানে, একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলে। এখানে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে, যেমন লাইটিং তেমনই মায়ের মূর্তি।